ফাইনালি কিন্তু ফ্রিতে ম্যাজিক কিউব নেওয়ার ইভেন্ট আসতে চলেছে, কবে আসবে সেটা আপডেট দিয়ে দিব। এছাড়া কিন্তু ফ্রি ফায়ার ইন্ডিয়া সার্ভারে আসতে যাচ্ছে দিওয়ালি গিভওয়ে ইভেন্ট, আর এই ইভেন্টের ভিতরে কিন্তু ডায়মন্ড, গান স্কিন আর অনেক কিছু ফ্রিতে পাওয়া যাবে। তাছাড়া ম্যাজিক কিউব ইভেন্ট আসবে, এছাড়া কিন্তু ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে, কোন বান্ডেল আসতে পারে সেটার আপডেট দিয়ে দিব। এছাড়া কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর আবারও কিন্তু ডেঞ্জার জোন কিন্তু রিটার্ন আসতেছে, তা আবার সিঙ্গেল না ডবল ডেঞ্জার জোন, সেটা কবে আসবে সেটার আপডেট দিয়ে দিব। যারা ভিডিওতে লাইক করেনি ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। তো ভিডিও শুরুতে যেমনটা আমি আপনাদের বলেছিলাম ডবল ডেঞ্জার জোন রিটার্ন আসতে যাচ্ছে, এখানে দেখতেই পারছেন বাইরে অনেক সার্ভার কিন্তু ডেঞ্জার জোন দিয়ে দিছে, তা আবার সিঙ্গেল না ডবল। ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু বিয়ার নতুন যে র্যাঙ্ক সিজন আসছিল সেটার স্পেশাল কিন্তু ডবল ডেঞ্জার জোন দিয়ে দিছে। তাছাড়া কিন্তু মিনা সার্ভারে কিন্তু bunny event special double danger zone দিয়ে দিছে। আর বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভারে কিন্তু খুব শীঘ্রই আমরা যে কোনো একটা ইভেন্টের মাধ্যমে কিন্তু ডবল ডেঞ্জার জোন রিটার্ন দেখতে পারবো, তখন কিন্তু আগের মতো অনেক বেশি মজা হবে। এছাড়া কিন্তু 25 সেপ্টেম্বর পর কিন্তু আমরা ফ্রি ফায়ারের ভিতর বানি ইভেন্ট দেখতে পারবো, তখন কিন্তু গেমের ভিতর কিছু পরিবর্তন আসবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন ম্যাপের ভিতর বিভিন্ন জায়গায় কিন্তু এরকম স্ট্যাচু থাকবে। তো এখান থেকে আপনারা ইউজ বাটনে যখনই ক্লিক করবেন তখন কি হবে, এখানে কিছু পরিমাণ লুট দিবে, সেই লুটটা পাবেন, তার সাথে কিন্তু বানি টোকেন পাবেন, সেটা ইভেন্টের ভিতর আপনারা স্পিন করতে পারবেন। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বান্ডেল কিন্তু পড়ে থাকবে, তো আপনারা চাইলে এরকম কিন্তু বান্ডেল সেজে এই মুহূর্তে কিন্তু বসে থাকতে পারবেন, তখন কিন্তু এনিমিরা বোকা হয়ে যাবে। কি বলেন আপনারা? এছাড়া কিন্তু আমরা বানি ইভেন্ট স্পেশাল ফ্রিতে ইমোট পেতে চলেছি। এখানে লগ ইন রিওয়ার্ড দেখতে পারবেন, এখান থেকে আপনার 3টা লাখ রয়্যাল ভাউচার ফ্রিতে পাবেন, তারপরে ডেলি টাস্ক পাবেন, এখান থেকে সিম্পল টাস্ক কমপ্লিট করে টোকেন পাবেন, টোকেন দিয়ে let's go করলে কিন্তু এখান থেকে গাড়ি কিন্তু দেখতে পারতেছেন, এখানে কিন্তু ট্রাভেল করলো, তারপরে কিন্তু এখানে 500 কিলোমিটার কমপ্লিট করার পর কিন্তু আমরা ফ্রিতে গোল্ড রয়্যাল ভাউচার পেলাম। এরপর বিজন গান স্ক্রিন ফ্রিতে পাবেন, তারপর এখান থেকে ইমোট ফ্রিতে পেয়ে যাবেন, দেখতেই পারতেছেন। এছাড়া কিন্তু এই ব্যাকপ্যাকের স্ক্রিনটা আমরা ফ্রিতে পাবো, তাছাড়া কিন্তু আমরা ফ্রিতে পাবো এখান থেকে ফেস পেইন্টের স্ক্রিন, এছাড়া কিন্তু আমরা গাড়ির স্ক্রিন ফ্রিতে পাবো। তো ইভেন্টটি 25 সেপ্টেম্বর স্টার্ট হবে। আর ভিডিওটি কন্টিনিউ করার আগে ছোট্ট একটি স্পন্সর রয়েছে, চলো সেটা দেখে আসি।
আপনি কি মোবাইলে গেম খেলে ইনকাম করতে চান? তাহলে মোস্ট পেলে আপনার জন্য অ্যাপ ডাউনলোডে পাচ্ছেন 200 টাকা বোনাস, বন্ধুকে রেফার করে 1200 টাকা পর্যন্ত বোনাস, সিপিএল স্পেশাল পাচ্ছেন আপনার 60 মিলিয়নের পুরস্কার, Samsung 75 inch TV, Galaxy Z Fold 7 এবং ক্যাশ প্রাইজ জেতার সুযোগ। সিপিএল স্পেশাল পাচ্ছেন 260% পর্যন্ত রিলেট বোনাস। তাছাড়া আপনি এখান থেকে জেতা টাকা খুব সহজে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। তো দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, এখন ইনকাম যাত্রা শুরু করুন।
তো এখন আমি চলে যাবো নেক্সট ইভেন্টের আপডেট দিকে। সোল্যান্ড ইভেন্ট স্পেশাল কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর নতুন একটা লবি এন্ট্রি অ্যানিমেশন আসতে যাচ্ছে, যার নাম হচ্ছে রিং মাস্টার। এখানে দেখতে পারছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হাতুড়ি কিন্তু টাইপের একটা ইমোট রয়েছে, এগুলো কিন্তু ওয়ান্ডারফলটা আসবে। তাছাড়া বান্ডেল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিং ইভেন্ট আসবে। আর এই সাইটের স্ক্রিনটা কিন্তু এটা রিং ইভেন্ট আসার বেশি সম্ভাবনা রয়েছে।
আর এই হাতুড়িতে ভাই এনিমিকে মারলে এনিমির কি অবস্থা হবে সেটা আমি ভাবতেছি, আপনারা কি ভাবছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া কিন্তু অ্যাভাতার ফ্রিতে পাবেন, ফ্রিতে ব্যানার পাবেন, সোল অ্যান্ড পিঙ্ক কিন্তু আপনার ফ্রিতে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ক্রিয়েট থাকবে। যখন ইভেন্টটা স্টার্ট হবে অবশ্যই কিন্তু আমি আপনাদের মিশনগুলো কমপ্লিট করে দেখাবো। তারপরে রিং ইভেন্ট হচ্ছে আমরা 10 সেপ্টেম্বর দেখতে পারবো, এটা সবার জন্য অ্যাভেলেবল হয়ে যাবে 10 সেপ্টেম্বরে। এছাড়া কিন্তু আমরা 8 সেপ্টেম্বর ভোর 4টার সময় Bangladesh plus India server world royal event দেখতে পারবো। এখানে কিন্তু দুইটা গ্লোয়াল স্ক্রিন থাকবে, এখানে দেখতেই পারতেছেন। তো যারা ইভেন্ট কমপ্লিট করবেন অবশ্যই এখন থেকে ডায়মন্ড গোছানো শুরু করে দিন। এখন আমি আরও একটি কনফার্ম লবি এন্ট্রি অ্যানিমেশনের আপডেট দিব। আপনারা কিন্তু 12 তারিখে ইন্ডিয়া প্লাস বাংলাদেশ সার্ভার দেখতে পারবেন। Here come trouble বলে নতুন এই লবি এন্ট্রি অ্যানিমেশন, এটা কিন্তু ট্রাবল থিমে ডিজাইন করা হয়েছে। যারা বের করবেন ডায়মন্ড গোছানো শুরু করে দিন। এছাড়া কিন্তু ইন্ডিয়া সার্ভার আসতে যাচ্ছে দিওয়ালি গিভওয়ে ইভেন্ট, আর এই ইভেন্টের ভিতর থেকে কিন্তু আপনারা অনেক কিছু ফ্রিতে নিতে পারবেন। যেমনটা বাংলাদেশ প্লাস সিঙ্গাপুর সার্ভার এসেছিল, এরকম টাইপের কিন্তু একটা ইভেন্ট আসবে। আর এই মিশনটা কমপ্লিট করলে আপনারা কি করতে পারবেন, এখান থেকে ফ্রেন্ডের মাঝে গিফট করতে পারবেন। সেই গিফট করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা লাকি ড্রতে পার্টিসিপেট করতে পারবেন। সে পার্টিসিপেট করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে রিওয়ার্ডও পাবেন, আবার দেখা যাচ্ছে আপনারা ফ্রিতে ডায়মন্ডও পেতে পারেন। তো এই ইভেন্টটা কিন্তু ইন্ডিয়া সার্ভার আসার কিন্তু 95% চান্স রয়েছে। দেখা যাক, এখান থেকে কিন্তু আপনার ফ্রিতে একটা গান স্কিনও পাবেন। আর যারা লাকি পার্সন তারা কিন্তু এখান থেকে আপনারা 5000 করে 50 জন ডায়মন্ড পাবেন। ইভেন্টে আসলে অবশ্যই জানিয়ে দিব। এছাড়া কিন্তু ইন্ডিয়া সার্ভার 19 সেপ্টেম্বর স্টার্ট হয়ে যাচ্ছে ফ্রি ম্যাজিক কিউব ইভেন্ট। আপনারা কিন্তু সকলে ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবেন, শুধু ইন্ডিয়া সার্ভার প্লেয়াররা। আর বাংলা সার্ভার প্লেয়ার কিন্তু ম্যাজিক কিউব ফ্রিতে পাবে না, কারণ বাংলা সার্ভার কিন্তু অলরেডি ঈদের ভিতর রমজানের ভিতর ম্যাজিক কিউব ফ্রিতে দিয়ে দিছে। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া সার্ভার কিন্তু ম্যাজিক কিউব স্টোরে এই বান্ডেলগুলো আসার কিন্তু পসিবিলিটি রয়েছে, যেহেতু ফ্রিতে ম্যাজিক কিউব দিচ্ছে। তো যখন ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে তখন কিন্তু এই ইলেকট্রিক সব বান্ডেল আসতে পারে, এটার কিন্তু পসিবিলিটি 50% রয়েছে। দেখা যাক এটা আসে কি না। এছাড়া কিন্তু আপনারা যা দেখতে পারছেন এখানে কিন্তু আর্টিক ব্লু বান্ডেল আছে, এইটা আসার হচ্ছে কিন্তু চান্স রয়েছে, কারণ Pakistan server, India server, Bangla server, Singapore server সব কিন্তু সেম করছে, যার কারণে কিন্তু এই বান্ডেলটা আসার চান্স রয়েছে। আর ব্রেক ডান্সার বান্ডেল এটা কিন্তু আসবে না। তো আর্টিক ব্লু এটা আসার একটু চান্স রয়েছে, তারপরে কিন্তু ফ্রি ফায়ার নাও দিতে পারে, এটা কিন্তু গ্যারান্টি নেই। এছাড়া কিন্তু আরও অনেক বান্ডেল কিন্তু ম্যাজিক কিউব স্টোরে আসতে পারে। তো দেখা যাক ফ্রি ফায়ার কোনগুলো কনফার্ম করে। আর বাংলাদেশ সার্ভার যারা খেলেন, আমিও বাংলাদেশ সার্ভার খেলি, কিন্তু বাংলাদেশ সার্ভার ফ্রিতে ম্যাজিক কিউব দিচ্ছে না, কারণ অলরেডি কিন্তু আমাদের রামাদানের ভিতরে ফ্রিতে ম্যাজিক কিউব সহ আরও অনেক ইভেন্ট দিছে। তো সেই জন্য কিন্তু দিওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু ইন্ডিয়া সার্ভার ম্যাজিক কিউব দিবে, বাংলাদেশ সার্ভার দিবে না। আর যখন রামাদান আসবে তখন কিন্তু বাংলা সার্ভার দিবে, আবার ইন্ডিয়া সার্ভার দিবে না। তো এভাবে কিন্তু চলছে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।